আজকের ভিডিওতে আমরা দেখাবো ইউটিউবের একটা নতুন আপডেট চলে আসছে, ওই আপডেটটি আজকে আমরা দেখাবো কিভাবে আপনি ওই আপডেটটি পাবেন। তো চলুন শুরু করা যাক। তার আগে বলবো আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন তারা দয়া করে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন, তো আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমার এই ইউটিউবতে চলে আসছে, এখানে ক্লিক করব। এখানে ইউটিউবে ক্লিক, এখানে ক্লিক করার পর এখানে আমাদের চ্যানেলটা শো করতেছে, আমরা এখানে ক্লিক করব। তো এখানে চ্যানেলটা আসার পর আমাদের এখানে কিন্তু আমার চ্যানেলটা শো করতেছে। তো আমরা এখানে ক্লিক করব আপডেটটা পাওয়ার জন্য। তো এখানে আসে শেয়ার অপশন, শেয়ারে ক্লিক করব। শেয়ারে ক্লিক করবো, এখানে বলতেছে কিউআর কোড। তো কিউআর কোডে আমরা ক্লিক করব। এই আপডেটটা কিন্তু সবার এখনো আসে না, যাদের আসে না তারা কিছুদিন অপেক্ষা করার পর কিন্তু চলে আসবে। এখানে এখানে কিউআর কোডে ক্লিক করব। কিউআর কোডে ক্লিক করার পর এখানে আমাদের কিউআর কোডটি চলে আসছে। এখানে আমাদের চ্যানেলের নামটা শো করতেছে আর হ্যান্ডেলটা শো করতেছে। তো আমরা এটা এখানে এখান থেকে আমরা এটা সেভ করে নিব। এখানে সেভ টু ক্যামেরা রোল এখানে ক্লিক করব। তো দেখেন আমাদের ইমেজ কিন্তু সেভ হয়ে গেছে। তো আমরা এখানে ট্রাই করে দেখবো কিউ কিউআর কোড দিয়ে আমরা একটা অ্যাপ্লিকেশনের মাধ্যমে ট্রাই করে দেখবো এইটা আমাদের কাজ করে কিনা, এই কোডটা আমাদের কাজ করে কিনা। তো আমরা চলে যাবো ওই অ্যাপ্লিকেশনের মধ্যে, তো এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখানে বলতে স্ক্যান ইমেজ, এখানে ক্লিক করব। তো এখান থেকে আমি আমার এই যেটা কিউআর কোডটা দিছে ওইখানে যেটা ডাউনলোড করে গিয়ে ওইটা ওইটা এখানে ক্লিক করব। তো ক্লিক করার পর এখানে চলে আসছে, দেখেন এটা এখানে চলে আসছে, এখানে ক্লিক করব। তো এখানে ক্লিক করার পর দেখেন এখানে কিন্তু শো করতেছে আমাদের চ্যানেলের হ্যান্ডেল এবং চ্যানেলের লিঙ্কটা কিন্তু এখানে শো করতেছে। তো আমরা এখানে ক্লিক করে দেখব। তো ক্লিক করার সাথে সাথে দেখেন আমাদের কিন্তু চ্যানেলটা শো করতেছে। তো আপনি এভাবে আপনার এই চ্যানেলের লিঙ্কটা এখানে কিউআর কোডটা এভাবে আপনি নিতে পারেন। তো ভিডিও আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।